মা যশোমতী গোপালকে যখন বাঁধতে গেলেন তখন কি হচ্ছে না, দু আঙুল দড়িটা ছোট হয়ে যাচ্ছে। মা দড়ি এনে গোপালকে বাঁধবেন, দু আঙুল ছোট হয়ে যাচ্ছে, বাঁধতে পারছেন না। মা কি করলেন না, মাথার চুলের খোপা থেকে দড়িটা নিলেন। আগের দিনে মায়েরা কালো দড়ি দিয়ে চুল বাঁধতেন ফিতে দিয়ে, নিয়ে গোপালকে বাঁধতে গেছেন, তাও দু আঙুল ছোট হয়ে যাচ্ছে। আবার ঘর থেকে দড়ি আনলেন, আবার গিট দিলেন, কিন্তু সেই দু আঙুল ছোট হয়ে যাচ্ছে, গোপালকে বাঁধতে পারছেন না। তাহলে গোপালকে বাঁধতে পারছেন না কেন মা যশোমতী? বলছেন বাঁধবেন কেমন করে, দু আঙুল ছোট হয়ে যাচ্ছে যে দড়ি, দু আঙুল কেন ছোট হচ্ছে না, এক আঙুল মায়ের প্রচেষ্টা গোপালকে বাঁধবেন, এক আঙুল ভগবানের কৃপা। বলছেন তুমি প্রচেষ্টা করতে পারো, কিন্তু যতক্ষণ না ভগবানের কৃপা লাভ হবে ততক্ষণ সেই কার্য সম্পন্ন হবে না। গুণ শব্দে দড়ি সংস্কৃত ভাষায়, তাহলে গুণ মানে সত্য রজতম গুণ, গুণ শব্দে দড়ি। তাহলে যে দড়ি দিয়ে গোপালকে বাঁধতে যাচ্ছেন, দড়িগুলো যেন বলছে অনন্তক্ষণে গোপালের সমগুণ আমরা হতে পারছি না, তাই আমরা তাকে বাঁধতে পারছি না। দড়ি দিয়ে যখন গোপালকে বাঁধতে যাচ্ছেন মা যশোমতী, তখন কি হচ্ছে না, অনন্ত গুণের খনি তো আমার গোপাল, তা গোপালের স্পর্শে দড়িগুলো কি হচ্ছে না, দড়ি দেহ পরিত্যাগ করে দিব্য দেহ লাভ করে তারা ভগবদ্ধাম প্রাপ্ত হয়ে যাচ্ছে গোপালের স্পর্শে। তাকে আর বাঁধবেন কি করে? আজকে গোপালকে কিছুতেই বাঁধতে পারছেন না মা যশোমতী। নদী যেমন সাগরকে ক্ষোভিত করবেন বলে সাগরের দিকে ছুটে যায়, বর্ষাকালে দুকুল চাপিয়ে নদী যখন সাগরের দিকে ছুটে যায় তখন শহর গ্রাম সব ভাসিয়ে নিয়ে চলে যায়, তার কি প্রবল বেগ। কিন্তু সাগরের মধ্যে যখন প্রবেশ করে তখন নদীর নাম কি আর কিছু থাকে? কোনটা অলকা, কোনটা কাবেরী, কোনটা হুগলি, কোনটা পদ্মা, কোনটা গঙ্গা, সাগরে গিয়ে সব বিলীন হয়ে যায়। তাই দড়িগুলো গোপালকে বাঁধতে গিয়ে অনন্ত গুণের মধ্যে নিজেরা সব বিলীন হয়ে যাচ্ছে গোপালের মধ্যে, গোপাল আর বাধা পড়ছে না।
তাই আজকে কিন্তু মা যশোমতী ছেড়ে দেওয়ার পাত্র নয়। মা ভাবছেন যে আমি বাঁধবই বাঁধবো গোপালকে, যেমন করে হোক আমি বাঁধবই, না বেঁধে ছাড়বো না। তাহলে এখানে ভক্ত জেদ, বাঁধবেন ভগবানকে, আর ভগবান বাধা করবেন না। এই হচ্ছে দু আঙুল। গোবিন্দ বলেছিলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে যে আমি এই যুদ্ধে অস্ত্র ধারণ করব না, প্রতিজ্ঞা করলেন। পিতামহ ভীষ্ম বলেছিলেন যে আমি যদি ভক্ত হই তোমার একনিষ্ঠ ভক্ত, তাহলে আমি তোমাকে যুদ্ধে অস্ত্র ধারণ করিয়েই ছাড়ব। তাই হলো। পিতামহ ভীষ্মকে যখন ভগবান কি করলেন না, ওই রথের চাকা তুলে হত্যা করতে গেলেন, অর্জুন এসে চরণে পড়লেন। সুদর্শনকে যখন ডাকলেন, অর্জুন এসে চরণে পড়লেন, বললেন না মাধব, তুমি তো প্রতিজ্ঞা করেছো যে তুমি অস্ত্র ধারণ করবে না এই কুরুক্ষেত্রে যুদ্ধে, তাহলে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধে তুমি অস্ত্র ধারণ করবে না, তুমি প্রতিজ্ঞা করেছো, তাহলে সম্বরণ করো। পিতামহ ভীষ্ম কিন্তু গোবিন্দকে অস্ত্র ধারণ করিয়েই ছেড়েছিলেন।
বিশ্ব তো ইসে ছিল।
তাই আজকে কি হয়েছে না, ভক্তের জেদ, আমি বাদ মানে ভক্তের জেদ, আমি ভগবানকে বাঁধবই। আমি গোপাল মায় যশোমতী জেদ করেছেন গোপালকে না বেঁধে ছাড়বেন না, গোপাল বাধা পড়বে না। এই হচ্ছে দু আঙুল। তাহলে এখন কি হচ্ছে, গোপালকে বাঁধবেন বলে মা যশোমতী প্রচেষ্টা করছেন। তাই দেখতে চারিদিকে সমস্ত বোঝ মায়েরা, গোপীরা, ব্রজবাসীরা এসে ভিড় করেছে। বলছে ওমা, গোপালের মনে হচ্ছে এটা দেখে যে বন্ধনই নেই, তুমি যে বাঁধবে মনে হয় বিধাতা গোপালকে বন্ধনই লেখেননি, তাই তুমি বাঁধতে পারছো না। মা তো ছাড় ছাড়ার পারছে না। মায়ের ওই পরিশ্রম দেখে গা থেকে কি হচ্ছে, বিন্দু বিন্দু ঘাম ঝরছে, করবি বন্ধন থেকে ফুল খসে পড়ছে মাথার ফুলের চুলের খোপা থেকে। গোপাল দেখছেন মায়ের বড় কষ্ট হচ্ছে, আমাকে বাঁধবেন বলেছেন কিন্তু আমাকে তো বাঁধতে পারছেন না। আমার যতক্ষণ না ইচ্ছে হবে বাধা পড়ার ততক্ষণ আমাকে তো কেউ বাঁধতে পারে না সংসারে। তাহলে আমি ব্রহ্ম, ব্রহ্ম শব্দে বিরাট, যে ব্রহ্মাণ্ড ব্যাপিত, যার আদি অন্ত নেই, তাকে কেমন করে বাঁধবে?
এই ব্রহ্মাণ্ড ব্যাপিত যিনি, তাকে কেমন করে বাঁধবে তুমি? তার উদর কোথায়? তার আদি নেই, অন্ত নেই। যারা ব্রহ্মের উপাসনা করে পরম ব্রহ্ম, তাকে বাঁধা চারটিখানি ব্যাপার। তাই ভগবান বললেন যে মা, আমি বাধা পড়বো তোমার কাছে। উনি মা যশোমতী ফস করে গোপালকে বেঁধে ফেললেন। বুঝতে পারছো? তা বললেন আজকে নলকূপের মণিগীর যে দাদা, আমরা আর উদ্ধার হলাম না। গোপাল বললেন যে আমি তোমাদের অবশ্যই উদ্ধার করবো, আমি বন্ধন দোষে আছি তো কি হয়েছে? তা গোপাল কি করছেন, মনে পড়ে গেল যে তার ভক্ত দেবর্ষি নারদ বলেছিলেন যে দিবসে গোপালকে বাঁধবেন মা যশোমতী, সেই দিবসে ওরা উদ্ধার হয়ে যাবে। তাই এই নলকূপের মণিগ্রীব এই নন্দালয়ের আঙিনায় পাশাপাশি দুটো বৃক্ষরূপে অবস্থান করার জন্য তাদের নাম হলো যমার্জুন বৃক্ষ, অর্থাৎ অর্জুন বৃক্ষ আর এই দুজন একসঙ্গে থাকার জন্য যমালার্জুন বৃক্ষ। তো তাদের কত সুকৃতি দেখো, তারা বৃক্ষরূপে রয়েছে বটে, কিন্তু পূর্বস্মৃতি সব রয়েছে তাদের মনে দেবর্ষি নারদের কৃপায়। তারা মধুময় শ্রীধাম বৃন্দাবনের নন্দালয়ের আঙিনায় থেকে তারা গোপালের ওই ছোট্ট বাল্যলীলা সব দর্শন করে নিজেকে ধন্যাতি ধন্য করছেন। বলছেন অহোভাগ্য, আজকে তো আমরা বৃক্ষ যদি না যদি প্রাপ্ত হতাম তাহলে এই গোপালের এই যে চমৎকার সব বাল্যলীলা আমরা দর্শন করতে পারতামই না, আমাদের জীবন ধন্য। আজকে মহারাজ পরীক্ষিত প্রশ্ন করছে শুকদেবের কাছে, গুরুদেব এই যে কৃপা করে আপনি বলুন, এই নন্দালয়ের আঙিনায় এই যে দুটি বৃক্ষ, যমার্জুন বৃক্ষ, এরা কারা, এরা কি করে অভিশাপগ্রস্ত হলো? আপনি কৃপা করে সে কথা আমাদেরকে শ্রবণ করান। শুকমুনি বলছেন, মহারাজ আপনি শ্রবণ করুন, দেবতাদের ধন ঐশ্বর্যের যিনি রক্ষা করেন তার নাম হলো কুবের। এক একটা এক একজনের ডিপার্টমেন্ট আছে তো, যেমন সূর্য দেবতা, চন্দ্র দেবতা, বরুণ দেবতা, ইন্দ্র দেবতা, প্রত্যেকের একটা ডিপার্টমেন্ট আছে। তা কুবের হলো দেবতাদের ধন ঐশ্বর্যের রক্ষা করবার মালিক। কুবেরের ধন আমরা বলি না। তা কুবেরের দুটি পুত্র, কুবের হলো যক্ষ, তাহলে ধন ঐশ্বর্যের দেবতা, তাতে করে কুবের শিবের পরম ভক্ত।
আর কুবের দ্বয়ের অর্থাৎ যক্ষের দ্বয়ের দুটি পুত্র নলকুবের আর মণিগ্রীব। পিতার অমন ধন ঐশ্বর্য সম্পদ, তারা কি করলেন? ধনগর্বে মদমত্ত হলেন। দেখবেন কোনো পিতার যদি অনেক অর্থ থাকে, ধন থাকে, চাওয়ার আগেই সবকিছু সন্তানেরা পেয়ে যায়, তাহলে সেই সন্তানরা ধনগর্বে মদমত্ত হয়। তাহলে ধন হলো কি না রজগুণ থেকে উদ্ভূত, সত্য তম রজ। সত্যগুণ কারা থাকে না সাধুরা সত্যগুণে থাকে। তমগুণ না নিকৃষ্ট, তাহলে তম রজ তার উপরে সত্য, সত্যগুণে সাধুরা থাকে। আর রজগুণ কারা থাকে? দেখবেন যাদের অনেক অর্থ, রজগুণের ধন অর্থের গরিমা যাদের, অহংকার যাদের হয়, তারা সব রজগুণে থাকে। অনেক অহংকার, অনেক গর্ব, দেখো আমি কত ধনী, আমি মানি, তারা রজগুণে। আর তম মানে নিকৃষ্টতম যারা থাকে, মানে নিচের দিকে যাদের প্রবৃত্তি মন, তারা তমগুণে থাকে। আর সত্যগুণে সাধুরা অধিষ্ঠিত থাকে। তাহলে ভগবানকে কারা লাভ করে না সত্যগুণে? ওই তম থেকে উপরে উঠলে রজ, রজের উপরে উঠলে সত্যগুণ। আর ভগবান এই তিন গুণের আরো উপরে, গুণাতীত।